আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর একটা নতুন গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম সেই সাতক্ষীরা থেকে, মোহাম্মদ সাইদ। এটা দু হাজার দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, ওল্ড শেপ, দু হাজার দুইয়ের মডেলের গাড়ি, five L engine, diesel, long body, নিচে ফ্লোর। ড্যাশবোর্ডের অবস্থায় এটা কিন্তু কাগজ কমপ্লিট, স্মার্ট কার্ড, ডাইন সাইডের খুঁটি আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু সামান্য টাচ আপ করা হয়েছে, টাচ আপ করা হয়েছে, কোনো পচা ছিল কিন্তু মায়ের পাট নেই, খোলা কাটা আছে, কোনো কোনো ধরনের মায়ের পাট নেই, গাড়িটা ফ্রেশ অবস্থা আছে। এই যে আমি আপনার চাকার কোরটা দেখাচ্ছি। আর এই গাড়িটার দাম একদম হাতের নাগালে, যারা কিনতে পারবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। ডাইন সাইডের মার্সেল অরিজিনাল অবস্থা আছে, সামান্য খোলা কাটা থাকতে পারে দু এক জায়গায়, কিন্তু পচা থাকতে পারে, কিন্তু মায়ের পাট নাই। বাম সাইডের মার্সেল সুন্দর অবস্থা আছে, অরিজিনাল অবস্থা আছে। এটা five L engine, diesel, smart কার্ডের মালিক, দু হাজার দুইয়ের মডেল, সাথে registration, full pad full ceiling, long body, নিচে ফ্লোর, ফোর ডোরের গাড়ি, এটা ফোর ডোরের গাড়ি, তেরো সিরিয়ালের, অরিজিনাল চেঞ্জিং গ্লাস। এই যে বাম সাইডের কোর, আর ভিতরের অবস্থাটা আমি দেখাচ্ছি। লং বডির নিচে ফ্লোরের গাড়ি, দু হাজার দুইয়ের মডেল, একদম কম দামে কিনুন। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আমি দাম বলছি, সাথে থাকুন। আর আমার কাছে দুই থেকে তিন, চার, পাঁচ, দুই লাখ, আড়াই লাখ সব ধরনের গাড়ি পাওয়া যায়, আমরা ম্যানেজ করে দিতে পারবো। এটা ডুয়েল এসির গাড়ি, এটা এসি কিন্তু এয়ার কুলারে বাতাস বের হয়, বাতাস বের হয়, কিন্তু এসিটা ঠিক করতে হবে লাইন চেক দিয়ে। আর এই অবস্থায় গাড়ির দাম চাচ্ছি মাত্র চার লাখ আশি হাজার টাকা, কাগজ কমপ্লিট, ফুল ফ্যাট ফুল সিলিংয়ের গাড়ি, চার লাখ আশি হাজার টাকা দাম। যদি কারোর চলে, কারোর ভালো লাগে, তো অবশ্যই ডেসক্রিপশনে নাম দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমার নাম্বার।
আমরা চার লাখ আশি হাজার টাকায় এরকম গাড়ি দিচ্ছি। সচরাচর আপনারা এরকম গাড়ি কিনতে গেলে, ভালো গাড়ি কিনতে গেলে ছয় লাখ টাকা নিচে কিনতে পারবেন না। ওই জন্য আমি কিছু টাকা ছাড় দিয়ে দিলাম। এই জন্য দিলাম যে গাড়িটার ডেকোরেশনের কাজ কাম আছে। অবশ্যই ডেকোরেশনের কাজ কাম বাদ দিয়ে আমি দাম চাচ্ছি চার লাখ আশি হাজার টাকা। আমরা গাড়িটা এখন ব্যাক গিয়ার দিয়ে গাড়িটা ব্যাক গিয়ার দিয়ে দেখাবো, চালাই দেখাবো। এই গাড়িটা স্টার্ট করলো, দেখেন। আর গাড়িটা দেখতে হলে নিতে হলে সাতক্ষীরা থেকে দশ কিলো নিচে মোহাম্মদ সাইদ, ডেসক্রিপশনে মানে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করবেন। গাড়ি ব্যাগে চলে গেল, আবার সামনে আসবে, সামনে চলে আসেন। হ, গাড়িটা ফাইভ এল ইঞ্জিন, ইঞ্জিনের অবস্থা খুব সুন্দর। যাও, ইঞ্জিন গিয়ার বক্স খুব ভালোই আছে। চার লক্ষ আশি হাজার টাকা কেউ দিতে পারবে বলে মনে হয় না। দেখেন, যদি পছন্দ হয় তাহলে আমার নাম্বারে যোগাযোগ করে চলে আসুন। আজকে এক তারিখ, এক দশ দু হাজার পঁচিশ, এক দশ দু হাজার পঁচিশে ভিডিওটি আপলোড করলাম। যারা আসবেন ফোন দিয়ে আসবেন, গাড়িটি না থাকতেও পারে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। হয়তো আমার চ্যানেলের মাধ্যমে আপনার গাড়িটি কিনতে পারেন, কিনতে পারবেন, হয়তো পছন্দ হবে। তেরো সিরিয়ালের গাড়ি, সব কিছু কমপ্লিট গাড়ি, এখন একশো একশো চালিয়ে দেখে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর অবশ্যই কথাবার্তার যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। এটা কিন্তু সানরুফ আছে, ভিতরের অবস্থা এই। এবং গাড়ি অরিজিনাল চেঞ্জিং গ্লাস, সুপার জিএলের যে গ্লাস থাকে। আমি দূর থেকে একটু আউটলুকটা দেখাচ্ছি। সুপার জিএল গাড়ি, ওল্ড শেপ, চার লাখ আশি, এই দামে কেউ দিতে পারবে বলে মনে হয় না। দেখেন, যদি চলে যোগাযোগ করবেন। ধন্যবাদ।